নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, চলছে সরকারের ডাকু বাহিনী র‌্যাব, ডিবি আর সোয়াটের পাইকারি হত্যা, চলছে হলুদ মিডিয়ার যাত্রাপালা, চলছে ক্রিকেট নিয়ে উন্মাদনা। আর এসব তামাশার আড়ালেই ঢাকা পড়ে যাচ্ছে একটি গুরুত্বপূর্ণ সংবাদ, আর তা হলো ভারতের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তির ব্যাপারে শুনলেও এই চুক্তি সম্পর্কে সঠিক ধারণা হয়তো অনেকেরই নেই। সহজ ভাষায় বলি, হাসিনার সাথে দিল্লির মুশরিকরা চুক্তি করছে যে বাংলাদেশ ভারতের কাছ থেকে পঞ্চাশ কোটি ডলার বা সাড়ে চার হাজার কোটি টাকা ঋণ নেবে। তারপর ঋণের এই টাকা দিয়ে ভারতের কাছ থেকে বাংলাদেশ অস্ত্র কিনবে, আর তারপর বাংলাদেশ এই ঋণের উপর সুদও দেবে। মাছের তেলে মাছ ভাজার কথা নিশ্চয়ই শুনেছেন, আর এটা হলো দাসের তেলে দাস ভাজা। এই চুক্তি অনুসারে বাংলাদেশের সেনাবাহিনী ভারতীয় মুশরিক সেনাবাহিনীর অধীনে প্রশিক্ষণ গ্রহণ করবে, তাদের সাথে নিরাপত্তা সংক্রান্ত তথ্য আদান প্রদান করবে এবং বিশেষ প্রয়োজনে বাংলাদেশের মাটিতে ভারতীয় সেনাবাহিনীর সাথে বাংলাদেশের বাহিনীর যৌথ অভিযানের প্রস্তাবনাও আছে। আর চুক্তি হলে এমন যৌথ অভিযানে বাংলাদেশের সেনাবাহিনীর উপর নেতৃত্ব দেবে ভারতের সেনাবাহিনী। অর্থাৎ এই চুক্তিতে বাংলাদেশের সেনাবাহিনীকে বিশেষ প্রয়োজনে সরাসরি ভারতের সেনাবাহিনীর অনুগত বানানোর প্রস্তাবনা আছে। সংকীর্ণ জাতীয়তাবাদী দৃষ্টিকোণ থেকে দেখলেও এই চুক্তি চরম অপমানজনক। সেকুলার জাতি রাষ্ট্রের অবস্থান থেকে দেখলেও এটা নিছক দাসখত দেয়া ছাড়া আর কিছুই না। কিন্তু সারাক্ষণ যারা দেশের সার্বভৌমত্ব, জনগণের সার্বভৌমত্ব নিয়ে জিকির করে, তারা আজ নিশ্চুপ। মানবরচিত সংবিধানে নামে মাত্র রাষ্ট্রধর্ম ইসলাম থাকা নিয়ে এদের সমস্যা, সুপ্রিম কোর্টে স্থাপিত মূর্তির বিরুদ্ধে বললে এদের সমস্যা, পাঠ্য বই থেকে নাস্তিক্যবাদী এবং ইসলাম বিদ্বেষী লেখা অপসারণ করতে বললে এদের সমস্যা, নারীরা হিজাব পরলে এদের সমস্যা, পুরুষরা দাড়ি রাখলে এদের সমস্যা, মুসলিমরা কোরবানি করলে এদের সমস্যা, মুসলিমরা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে এদের সমস্যা, মুসলিমরা ইসলাম মানলে তাদের সমস্যা। আর তাদের এত সব সমস্যাকে তারা যৌক্তিক প্রমাণ করতে চায় দেশপ্রেম, মুক্তিযুদ্ধের চেতনা আর রাষ্ট্রের সার্বভৌমত্বের কথা বলে। কিন্তু প্রতিরক্ষা চুক্তি নামক এই দাসখতের ব্যাপারে তারা একেবারেই নীরব, কারণ দেশের নাম জপ করতে করতে দেশকে বিক্রি করাই এদের কাজ। দেশপ্রেম আর মুক্তিযুদ্ধের চেতনার বুলি আওড়ানো এসব ভারতীয় দালালদের দিন যায় দেশ বেঁচে। তবে এখানেই শেষ নয়। এই চুক্তিতে শিল্পে সহযোগিতা, শিল্পের বিকাশে যৌথ উদ্যোগ, প্রতিরক্ষা প্রযুক্তি ও মহাকাশ প্রযুক্তি গবেষণা এবং সামুদ্রিক অবকাঠামো উন্নয়নে একে অন্যকে সহায়তার কথাও বলা আছে।
এই চুক্তির মতো আর ঊনপঞ্চাশটি চুক্তি স্বাক্ষরের পায়তারা চলছে। দেশ ও জাতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এসব ক্ষেত্রে ভারত ঠিক কী ধরনের সাহায্য দিতে পারে তা সবারই জানা আছে। এদেশের অশীতিপর বৃদ্ধ থেকে কোলের শিশু পর্যন্ত সবাই বোঝে ঠিক কী ধরনের সহায়তা আমরা ভারতের কাছ থেকে পেতে পারি। বোঝে না কেবল চেতনাবাজ, শাহবাগী, কথিত সুশীল সমাজ আর আওয়ামী দালালরা। তবে যদি কেউ অবুঝ হয়ে থাকে বা ভারতের অনুগ্রহের কথা যদি কেউ ভুলে গিয়ে থাকে, তাহলে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, এটা হলো সেই ভারত উনিশশো পঁচাত্তর সালে পরীক্ষামূলকভাবে একচল্লিশ দিনের জন্য ফারাক্কা বাঁধ চালু করার কথা বলেছিল। আজ একচল্লিশ বছরেরও বেশি পার হয়ে গেছে। গড়াই নদী বিলুপ্ত হয়েছে, পদ্মা বিলুপ্তির পথে, নদীমাতৃক বাংলার উত্তরাঞ্চল মরুভূমিতে পরিণত হয়েছে, নষ্ট হয়েছে নাব্যতা, এ মাটির উর্বরতা, কিন্তু সেই একচল্লিশ দিন আজও শেষ হয়নি। এই হলো সেই ভারত যারা পরিকল্পিতভাবে সুন্দরবন এবং বাংলাদেশের জলবায়ুকে ধ্বংস করার জন্য দালাল আওয়ামী সরকারকে দিয়ে রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্র তৈরি করাচ্ছে। এই হলো সেই ভারত যাকে বাংলাদেশের স্থলভূমি ও বন্দর ব্যবহার করতে দেওয়া হয়েছে, মাসুল ছাড়া ট্রানজিট দেওয়া হয়েছে, ভারতীয় প্রতিষ্ঠান ও চাকরিজীবীদের জন্য বাংলাদেশের বাজার উন্মুক্ত করে দেওয়া হয়েছে, কথিত সার্বভৌমত্ব তিলে তিলে সম্পূর্ণটাই বেচে দেওয়া হচ্ছে, কিন্তু তবুও তাদের কাছ থেকে তিস্তার পানি পাওয়া যায়নি। এই হলো সেই ভারত যারা বছরের পর বছর ধরে সীমান্তে পাখির মতো গুলি করে বাংলাদেশিদের হত্যা করছে। এই হলো সেই ভারত যারা সুকৌশলে দখল করে নিয়েছে বাংলাদেশের বাণিজ্যিক বাজার, যাদের অর্থনৈতিক আগ্রাসনের কারণে বাংলাদেশের সৎ ব্যবসায়ীরা আজ বিপর্যস্ত। এই হলো সেই ভারত যারা দালাল শাসকের সাথে প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে স্বাধীন সিকিমকে অঙ্গরাজ্য বানিয়েছিল। এই হলো হিন্দুত্ববাদী ভারত যার প্রভাবে বাংলাদেশের দশ পার্সেন্ট হিন্দু চাকরির ক্ষেত্রে তিরিশ পার্সেন্টের বেশি জায়গা দখল করে রেখেছে। বাংলাদেশের উচ্চশিক্ষিত মুসলিম তরুণেরা আজ বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু হিন্দুস্তানের হিন্দুত্ববাদীদের কারণে বাংলাদেশের মুশরিকদের অবস্থা রমরমা। এই হলো সেই ভারত যারা বাংলাদেশের চাকরি খাত, ব্যবসা খাত দখল করে নিয়েছে, যারা তাদের দালাল হাসিনার মাধ্যমে নিয়ন্ত্রণে নিয়েছে রাষ্ট্র প্রশাসনকে। বঙ্গভবন কিভাবে চলবে তার নির্দেশ আসছে দিল্লি থেকে। রাষ্ট্র প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে মুশরিকরা জেঁকে বসেছে। বিদ্যুৎ বিভাগ থেকে শুরু করে প্রাইমারি স্কুল পর্যন্ত সব জায়গায় জাল পেতে বসে আছে মুশরিকরা। মুশরিক বিচারপতির মাধ্যমে নিয়ন্ত্রণে নিয়েছে বিচার বিভাগকে, আর এখন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নিচ্ছে সামরিক বাহিনীকে। আর মিডিয়া, কথিত সুশীল সমাজ ও সাংস্কৃতিক অঙ্গনকেও নিয়ন্ত্রণ করছে এই মালাউনরা। এই হলো সেই ভারত যারা স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে পরিকল্পিতভাবে বাংলাদেশের মুসলিমদের মধ্যে জেনা ব্যভিচার, অশ্লীলতা, নির্লজ্জতার প্রসার করে চলেছে। এই হলো সেই ভারত যারা বাংলাদেশে সমকামিতা, বিকৃতকামিতা প্রসারের জন্য সরাসরি আর্থিক, প্রাতিষ্ঠানিক ও মিডিয়া সাহায্য দিচ্ছে। এই হলো সেই ভারত যার ভরসায় আজকে পরিমল, শ্যামল কান্তি আর বিপ্লব বিকাশ পালরা ইসলাম নিয়ে প্রকাশ্যে কটূক্তি করছে আর মুসলিম মেয়েদের ধর্ষণ করার মতো দুঃসাহস দেখাচ্ছে।
এই হলো সেই ভারত যার ভরসায় আজকে বাংলাদেশের মুশরিকরা মুসলিমদের উপর ছড়ি ঘুরানোর সাহস করছে, রাস্তায় হোলি খেলার নামে পর্দানসীন মুসলিম নারীদের শ্লীলতাহানি করছে, জুম্মার নামাজের সময় উচ্চস্বরে গান বাজনা করছে, মুসল্লিদের উপর আক্রমণ করছে, মসজিদে তালা দিচ্ছে, মসজিদকে অপবিত্র করছে, প্রকাশ্যে কোরআন পোড়াচ্ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হলো সেই ভারত যেখানে নাপাক মুশরিক আদিত্যনাথের জনসভায় বলা হয় মুসলিম নারীদের মৃতদেহ কবর খুঁড়ে বের করে ধর্ষণের জন্য, আর তারপর সেই আদিত্যনাথ উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রী নিযুক্ত হয়। এই হলো সেই ভারত যেখানে গরুর গোস্ত খাওয়ার অপরাধে, গরুর গোস্ত বিক্রি করার অপরাধে, পরিবহনের অপরাধে মুসলিমদেরকে পিটিয়ে হত্যা করা হয়। এই হলো সেই ভারত যেখানে আহমেদাবাদ আর মুজাফফরনগরে মসজিদের ভেতরে মুসলিম নারীদের ধর্ষণ করা হয়, আর ওই সময় মসজিদের মাইক অন করে রাখা হয় যাতে সব মুসলিমরা ধর্ষিতার আত্মচিৎকার শুনতে পায়, যাতে সব মুসলিমরা ধর্ষিতার আত্মচিৎকার শুনতে পায়। এই হলো সেই ভারত যেখানে গুজরাটে গর্ভবতী মুসলিম মায়ের পেট চিরে শিশুকে বের করে এনে তলোয়ারের মাথায় গেঁথে মুশরিকরা উল্লাস করে। এই হলো গুজরাটের কসাইয়ের ভারত, এই হলো শিবসেনার ভারত, এই হলো আরএসএস এর ভারত, এই হলো ব্রাহ্মণ্যবাদীদের ভারত, এই হলো হিন্দুত্ববাদীদের ভারত, এই হলো মুশরিকদের ভারত, এই হলো মালাউনদের ভারত। আর এই ভারত, এই হিন্দুত্ববাদ, এই ব্রাহ্মণ্যবাদী চক্রান্ত আজ গ্রাস করেছে বাংলাদেশের সমাজ, রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে। আর এই কফিনে শেষ পেরেক হলো এই সামরিক প্রতিরক্ষা চুক্তি। এই হলো মোদির ভারত, আর এই হলো হাসিনার বাংলাদেশ। এই হলো মুক্তিযুদ্ধের চেতনা, ধর্মনিরপেক্ষতা, রাষ্ট্র সার্বভৌমত্ব আর গণতন্ত্রের শাসন। হে আমার মুসলিম ভাই ও বোনেরা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, সতর্ক হন, সতর্ক হন, কারণ আজ আমাদের আকাশে কালো মেঘের ঘন ঘটা, শত্রু চারপাশ থেকে আপনাকে ঘিরে ফেলেছে, প্রস্তুতি চূড়ান্ত করেছে, অস্ত্রে ধার দিচ্ছে, কিন্তু আপনি এখনো আসন্ন বিপদ সম্পর্কে গাফেল হয়ে আছেন, আপনি এখনো ঘুমিয়ে আছেন, আপনি বুঁদ হয়ে আছেন ভারতীয় সিরিয়ালে, ক্রিকেটে আর হলুদ মিডিয়ার বানানো কল্পকাহিনীতে। সতর্ক হন, এক প্রচণ্ড ঝড় ধেয়ে আসছে। এই দুর্যোগপূর্ণ মুহূর্তে কোনো দল, কোনো লীগ, কোনো নেতাকে আপনি আপনার পাশে পাবেন না। মালাউনদের আগ্রাসনের বিরুদ্ধে আপনার পাশে শুধুমাত্র আপনার তাওহিদবাদী মুসলিম ভাইকেই পাবেন। এই জাতীয়তাবাদী অর্থহীন পরিচয়কে ছুঁড়ে ফেলুন, সতর্ক হন, জাগ্রত হন আর ঐক্যবদ্ধ হন কালেমার পতাকা তলে, এবং প্রস্তুত হন, কারণ এক মহাপ্রচণ্ড ঝড় ধেয়ে আসছে, এক মহাদুর্যোগ ধেয়ে আসছে। এই প্রচণ্ড ঝড় আর মহাদুর্যোগকে সম্মিলিতভাবে প্রতিহত করতে হবে। এই প্রচণ্ড ঝড় আর মহাদুর্যোগকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই দুর্যোগকে মোকাবেলা করার তৌফিক দান করেন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।